তো হ্যালো বন্ধুরা, তো আমরা আজ এসেছি একটা নতুন জায়গায়। এই যে এটা দেখছো, এটা আমাদের বাড়ি। আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, যে মন্দিরটা আজ থেকে পঞ্চাশ বছর আগে তৈরি হয়েছে। কিছু প্রবলেমবশত মন্দিরটি এখন ঠাকুর থাকে না, অনেক পুরানো খণ্ডরে তৈরি হয়েছে। তো চলো তোমাদের আজ দেখাবো এই মন্দির। এই যে দেখো বন্ধুরা মন্দিরটা, এইটা এক সময় ঠাকুর থাকতো, কিন্তু এখন থাকে না। মন্দিরটার কন্ডিশনটা একটু দেখো, উপরে গাছ অনেক বেরিয়ে গেছে। মন্দির দেখা যাক মন্দিরটার এখন কীরকম অবস্থায় আছে মন্দিরটি। আমরা ভিতরে ঢুকেও দেখব মন্দিরটি। তো বন্ধুরা এই হচ্ছে মন্দিরের সামনের দিক। এখানে ছোটোবেলা আমাদের অনেক স্মৃতি লুকিয়ে আছে, আমরা অনেক খেলাধুলা করেছি বন্ধুরা মিলে এখানে। তো মন্দিরটির পরিস্থিতি এখন এইরকমই। তো আমরা একটু কিছুটা ভিতরে ঢুকে দেখার চেষ্টা করব। তো সামনের দিকে চলো দেখা যাক। এরকম হয়ে গেছে, ঝোপঝাড় ভর্তি। তো এখন আমরা ভিতরের দিকে যাব। আরে বাবারে, এদিকে সামনের দিকে একটু দেখাও, এ কি অবস্থা মন্দিরের, এখানে কি হয়েছে এটা? এ তো কোনো হাড় মনে হয়। এই হচ্ছে মন্দিরের ভিতর। এই যে এই ডিজাইনগুলো দেখো, তখনকার সময়ে কীরকম হয়েছে জানি না, তো আমরা দেখিনি, অনেক পুরানো মন্দির এটা।
এটা বয়স তো হতে পারে হয়তো একশোর উপরে হয়ে গেছে, কারণ আমাদের দাদুর আমলে তখনকার মন্দির। আর বর্তমান তো উপর ফেটে গেছে পুরো, আর বড় গাছের চেত তো পুরো বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা জিনিস ভালো লাগছে যে ডিজাইন অনেক আছে মন্দিরটায়, তো তখনকার সময় যে এইসব ডিজাইন হয়েছে খুবই ভালো লাগছে। আর একটা জিনিস হচ্ছে যে মন্দিরের ভিতরে ক্যামেরাকে একটু দেখাতে বলছি আমি ভালো করে, তো এটা কি হবে জানি না, মনে হয় কোনো বিষাক্ত সাপ হবে হয়তো, কারণ আমাদের বাড়ির আশেপাশে লেউল বলে যেটা, তো ওইটা হয়তো ধরে এখানে খেয়েছে, দিয়ে এরকম কাঁটা পড়ে আছে। তো আমরা এদিকে আসতেছিলাম, ভাবলাম যে একটু ক্যামেরা করে মন্দিরটা দেখানো হোক।
তো বন্ধুরা সেই কথাটি যে সত্য না মিথ্যা সেটা আমরা জানি না। তো আমরা ট্রাই করব, আমরা ট্রাই করব কিছু মানুষের সঙ্গে কথা বলে এটার সম্বন্ধে আপনাদের জানানোর। তো ওটা আমরা চেষ্টা করব। তো বর্তমান আমরা ক্যামেরাম্যানকে একটু বলবো যাতে মন্দিরটা আর আশেপাশে আর মন্দিরটা একটু ঘুরে দেখায়। তো তো বন্ধুরা, আমরা এখন পেয়ে গেছি একজন আমাদের গ্রামের দাদুকে, যার কাছ থেকে আমরা জানতে চাইব যে এই মন্দির কিভাবে হয়েছিল এবং তা এই পরিস্থিতি আজ কেন, তার সম্পর্কে কিছু জানবো। তো সবার প্রথমে আমরা দাদুর সঙ্গে সবার পরিচয় করিয়ে দেবো এবং দাদুর সম্বন্ধেও কিছু জানবো। তো দাদু, এবারে তুমি তোমার নামটা সবাইকে বলো।
আমার নাম সর্বেশ্বর দণ্ডপাট, আমার বাড়ি অন্ত্রি, থানা থানা দাঁতুন। এবার আমাদের বাড়ি এই অন্ত্রির পাশে, এই মন্দিরের কাছাকাছি ঘর।
তো তো দাদু, এবারে আমরা জানতে চাইবো যে এই মন্দিরটি এরকম হওয়ার পিছনে আমরা আগেও শুনেছি এবং আমরা দেখিনি পুজো হয়েছে এখানে। তো দাদু, আমরা এখানে পূজা হতে দেখিনি, তো শুনেছি যে এখানে আগে পূজা হতো, অনেক ধুমধাম করে অনেক কিছু হতো, তো আমরা দেখিনি। তো আমরা মন্দির এইভাবে দেখেছি, অনেক বছর হয়ে গেছে, আমাদের বয়স তো অনেক, চব্বিশ পঁচিশ বছর হয়ে গেল। তো এতদিন আমরা এখানে এই মন্দির এইভাবে পড়ে আছে দেখেছি। এর আগে কি হতো এবং কেন এরকম হয়েছে এর সম্বন্ধে কিছু বলো।
আচ্ছা, এ মন্দির অনেক দিনে খুব পূর্বকালে মন্দির, আগে রাজারা কালের মন্দিরটা ছিল। তারপরে সে রাজা মরি যায়, সে রাজা মরি যাওয়ার পর তখনকার তার প্রজা সব এখানে সব বসবাস করলা। তখন রাজা মন্দির সঙ্গে আনিকরি এখানে কী করলা না ঠাকুর বসকিলা। ঠাকুর বসিবাকে পূজারি করার দরকার হইলা, পূজারি করার দরকার। তখন গগন দাস, এবার অনন্ত দাস, এবার থাইলা এগো ভানু বরম, এরকম আদিত্য, এরকম আদিত্য আদিত্য এরকম বেশ গুরু বৃদ্ধ লোক সব থাইলা। তারপর সেখানে আসি তখন মন্দির তৈরি করলা আর কি। এই মন্দির তৈরি করে মানে এখানে বসে ঠাকুর বসকিলা। ঠাকুর বসকিয়ার পর এখানে পূজা পাশা বেশ সুন্দর হইলা। আর এখানে বাগান, বিরাট বাগান ছিল, এই বড় বড় আম, বড় বড় আম করে আম পাঁচশো ছশো তিনশো আড়াইশো তিনশো এরকম আম সব হইতায়।
ঠাকুরের কি হলো?
ঠাকুর বা মন্দির গেছিলাম বাহিরকে, ঠাকুরের মন্দির বাইরে গেছিলাম, মৎস্য হয়েছিল। তো মঞ্চ হওয়ার পর তখন কী হলো, এটা বাজ পড়ছে রাত্রের সময়, না দুপুরের সময়, দুপুরের সময় বাজ পড়ে মন্দিরের উপর দিয়ে ছেলকি চলে এসছে, ভিতরে ঢুকে মন্দির চড়কা। তারপর কী হলা, এটা চড়কা যখন পড়লা তো মন্দির চূড়া ভাঙিয়ে যায়। চূড়া ভাঙিয়ে যাওয়ার পর চূড়া ভাঙিয়ে যাওয়ার পর তখন কী করলা, দেশের লোক না এখানে ঠাকুর রাখাবে না, মন্দির ভাঙিয়ে গিয়ে নূতন করে প্রতিষ্ঠা করা যাবে। নূতন করে প্রতিষ্ঠা করে আবার নূতন মন্দির করা যাবে। এটা বিরাট বাউন্ডারি হবে, বিরাট বাউন্ডারি হবে। বাউন্ডারি করার পর এখানে মানে সবসময় বারো সব সময় মোটর খোল কীর্তন হ্যান ত্যান চলবে। আর এই মন্দির করার জন্য অনেক আগে অনেক অনুষ্ঠান হইতায়, সব দেশ সারা লোক জুটতায়, এটা অনুষ্ঠান হইতায়, আর বাইরে বাইরের লোক অনেক আসতায়, অনেক বিচার পঞ্চায়েত হইতায় এই মন্দিরে বসে গিয়ে। ঘর দ্বার অনেক ছিল। তারপরে ঘর দ্বার সময় যখন বাজি মরি যায় তখন সেদিনও ঘর দ্বার বন্ধ হয়েছে। তারপরে ব্রাহ্মণ এসে রাত্রের সময় আসতে তার ভয় করলা যে খুব জাগ্রত ঠাকুর, তার জন্য আর এটা বন্ধ করে সব ঘরের সামনে মন্দির বাড়ি হয়েছিল নতুন মন্দির, সেই নতুন মন্দিরে তোমার ঠাকুর আছে।
হুম। এবার এবারে এবারে দাদু তুমি এইটা বলো যে এই মন্দিরটা কখন কিংবা তোমার কার আমলে হয়েছিল এবং এই শুরুয়াত কীরকম হয়েছিল, শুরু কী করে হয়েছিল?
প্রথম মন্দির আমার এখানে ছিল নি, তারপর অনেক দিনের পর দেশের সব লোক গগন দাস আর এ অনন্ত দাস আর ভানু বরম আদিত্য সব লোক বসি করে আলোচনা হইলা। তখন তার বৈশালী লোক ছিল তো, বয়স্ক লোক ছিল, তো মন্দিরে তারপরে মন্দির করা যাবে, ঠাকুর মন্দির রাখা যাবে। এখানে খা মজুর আনি করি ইটা কাটলা, ইটা কাটি করি ইটা পুড়লা, ইটা পুড়ি করে এখানে মন্দির তৈরি করছে। মন্দির তৈরি করার পর তারপর ঠাকুর আনি এখানে বসবাস করছে ঠাকুরের। তারপর এখানে সবসময় বাজি একটা রয়েছে, সে পূজা পাশা করতে হয় সব সময়, ব্রাহ্মণ রয়েছে সব পূজা পাশা করতে। ব্রাহ্মণ মরি যাওয়ার, বাজি মরি যাওয়ার পর তখন একটু ঘর দুয়ার ভেঙে ভেঙে চালিয়ে গেল। আর তারপরে ব্রাহ্মণ যাইকি বাইরে এসে চরকা পড়া একটা পূজা করতে হয়, ভয়ে তানে আইলানি আর ঠিক চরকা পড়িয়া করে না এটা রাখা হবে না।
তো বন্ধুরা, এখন দাদুর কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম, কথাগুলো কিছুটা সত্যি হোক বা মিথ্যা জানি না, তো কথাগুলোর মধ্যে অনেক কিছু অনেক কিছু পুরোনো দিনের ঐতিহাসিক কিছু স্মৃতি লুকিয়ে আছে। আমরা জানি এই ঠাকুর এখনও আমাদের গ্রামে আছে, অনেক জায়গায় মৎস্য বাড়ির পুজোয় অনেক অনেকের বাড়িতে যায়, তো আমরাও দেখে আসছি। তো এই ঘটনাগুলো তো আমাদের সময় হয়নি, তো আমরা শুনেছি, তো দাদুর মুখ থেকে অনেক কিছু শুনলাম, তো এগুলো ভাল লাগলো। এর সম্বন্ধে জানতাম না, তার জন্য আমরা ট্রাই করলাম কিছু জানার বা মানুষের কাছে কিছু পৌঁছে দেওয়ার। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।